নমস্কার বন্ধুরা, তোমরা সব কিরকম আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, এখন বাজে রাত্রে বারোটা বাজার দশ মিনিট বাকি। আমি আজকে হঠাৎ করে অত রাত্রে ভিডিও করলাম। সবাই বাবা এগুলো পাগল গুলো এগুলো নিয়ে অত রাত্রে এখানে ভিডিও করেন। আচ্ছা, এখানে করে আমি এটা পরে করলাম একটা সারপ্রাইজ। আর এই যে আমার বোনের মেয়ে আছে সুইটি আমার সাথে, আর সারপ্রাইজটা হইলো আমার প্রতিদিনের লেগে প্রতিদিনের লেগে অপেক্ষা করলাম। আর এই যে টুকটাক, তো ভিডিওটা সবাই দেখতে দেখো সারপ্রাইজটা কি তা আমি একটু পরে দেখাইলাম প্রতিদিন আমার পরে। চলো আই গেছি বন্ধুরা, আই গেছি। সুইটি তুই আটাইস না মাথায় লিবি।
Happy marriage anniversary.
তোমরা আবার কিটা?
আমরা আছি, আমরা আছি,
এ রাম!
আমরা আছি,
সারপ্রাইজ আমি দিতে আসলাম, আমার সারপ্রাইজ দিলাইছে, আমি সারপ্রাইজ দিতে আসলাম।
আমরা আছি, আমরা আছি।
Anniversary.
Thank you, thank you, thank you, thank you.
Happy anniversary.
আর
বন্ধুরা দেখুন, আমি সারপ্রাইজ দিতে আসলাম, আমারে তারা সবাই সারপ্রাইজ দিলাইছে। ভিডিও কলে দেখুন আমার দুই ননদ আছে।
মিষ্টিমণি কই? মিষ্টিমণি লাইনত আই দেখি, মিষ্টিমণি ঢুকে না দেখি।
মার ট্রেনার তো ফোন ঢুকেন না, না ফোন মার ভিডিও অন না এটা আমার মোবাইলে রাখা মানসিক সাজিয়ে গুছিয়ে রাখিয়া ভেতরে।
ওটাই তো কইরা আমি দিতে আসলাম সারপ্রাইজ, উল্টা আমার সারপ্রাইজ দিলাইছে।
তোমরা দেখো, দেখো কেক দেখো, কেক দেখো, খুলো খুলো খুলো।
আরে আমার কেক সুইটি, আমার কেক লইয়া।
হ্যাঁ, কেকটা খুলো, দেখো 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 সিটি দেখো দেখো দেখো, কেকটা ঠিক আছে সবে দেখো।
ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর হইছে।
बहुत ज्यादा, बहुत ज्यादा।
বহুত দাদা, Thank you.
হ্যাঁ,
বাচ্চা
আচ্ছা, দাঁড়াও
আমি আমারটা লইয়ে যালাম।
দাঁড়াও দাঁড়াও, তোমরা ইয়া দেখো।
ওই দেখছো না নিবে তোমরা বাচ্চা একটা,
তনু তো তনু আইছে, তনু তো আইছে।
আমি বাচ্চা না গো,
তোমরা বাচ্চা একটা ফুলি হয়ে গেছে বে। আমি আছি কেমন কেক তোলেন না,
আমি বাচ্চা নি।
এটা তোলেন না, নেট তোলেন না।
এসো আমার কেকটা দেখুন বন্ধুরা, আমার কেক
छोटा सा है बट दिल से लेके आया है।
দিল সে লেকে আয়া।
कोई ना, हमेशा लड़के लोग ही ज्यादा करता है।
আজকে ক্যামেরার পিছে আমার বোনের মেয়ে সুইটি। দেখুন এই যে আমি দিতে আসলাম সারপ্রাইজ, তো আমার প্রতিদিন লিয়ে গেছে কেক, তো দুইটা কেক, তো খুব মজা লাগে। সবাই ভিডিওতে দেখুন। কি হইয়া রইছি?
ও বাবা রে,
ওই নো, ওই নো, তোমরা দেখতাম না কেকের দিকে দেখতাম না ভিডিওর দিকে চাইতাম।
তাই তাই তো কিন্তু বুঝছে না তো কবা আমি আটিও দিবা সব।
ওই সত্যি সত্যি একটুকু হচ্ছি না, সত্যি।
ধরো,
হ্যাঁ, happy anniversary.
Happy anniversary.
Thank you.
আমরা
নিচে দেখো, নিচে মারো।
তোমরা দেখো।
দেখার না, কোনো দেখার। Happy anniversary.
Thank you, thank you.
Thank you, thank you,
Happy anniversary.
thank you.
সব রে, সব রে, সব রে খাওয়াই দিলাম, সব রে খাওয়াই দিলাম। লইলাম, লইলাম। মুখ আড়া করো,
তুই যেমন লন্ডন
মুখ আড়া করো, মুখ আড়া করো, মুখ আ করো।
তুই যেমন লন্ডন খাওয়াই দিলি রাম, এমনি খাওয়াই দিলি রাম।
তোমরা খাও, তোমরা খাও আর হ্যাঁ খাও।
ও তোমরা তোমরা খাওয়াও, ঠিক আছে।
একটু একটু একটু
বাবা, বাবা, বাবা,
হ্যাঁ।
ও ছুটি খাই বন্ধুরা, ছুটি খাই না, তুই খাইস না, তুই যা।
ওই যে কেক দেখে দিদি ভাই তারা আইসে খাইতো।
হুম।
ছুটি তো
ও মা, এটা কোথায় শুনলা নিবে কোনো? কালকে খাওয়াইতে লাগে।
কালকে খাইতাই নি।
কালকে হয়তো কাপড়ে
এক কাম করো না, সব আই যাও তো, তারপরে খানি।
গলিয়া গলিয়া করে গাম
দিদি খাইতে পরে তো তুই খাওয়াইছি এমনি।
ইস, এই ফ্যানটা যে ডিস্টার্ব করে, ডিস্টার্ব করে ফ্যানটা না।
বুঝছো না?
এ হে মামা, ইউটিউব কেক খাও কেক খাও।
দেখা ভিডিও কলে সব
এটা কালকে খাইতাই নি না পূর্ণি তারা আবার করে একলগে খাইলুম।
না পুরানা শেষ শেষ দিছে না ইচ্ছে ও ঢোকা।
আছে।
আমরা একলা একলা কেক টেক কাটে লেছি।
আচ্ছা, আইও।
पार्टी अभी खत्म नहीं है, हम लोग अभी डांस करेंगे, डांस करेंगे, डांस।
মোর করো, মোর করো, মো মো মোর ছোট বউ সবার করে কালকে কে যে মনে হচ্ছে খালি আমার সারপ্রাইজ দিব। সারপ্রাইজ আমরা জানি না।
একদম একটু খাই, আমি একটু গ্যাস হইব। ভিডিও এখন রাত্রে সাড়ে বারোটা বাজে, আমরা কেক টেক কাটা শেষ।
হুম।
আর আমরা মানে আমার সেটা কইলাম, আমি মানে খুব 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 বেশি খুশি। আমি সারপ্রাইজ দিতে আসলাম, উল্টা হে আমার সারপ্রাইজ দিলাইছে। সবসময় হে আমার ওরকম চিন্তা করে, এটার লেগে আমি তারে খুব বেশি ভালো পাই। আর হ্যাঁ জীবন সারা জীবন ভালো থাকে। আমরা যেরকম আমরা এখন আছি সারা জীবন যেরকম এরকম সুখে থাকতে পারি, ভালো থাকতে পারি, সবাই এটাই আমরা বেশি বেশি করে আশীর্বাদ করবা। আজকের দিনটা আমরা খুব ভালোভাবে, আজকে এখনো দিন হয়েছে না, রাতের চলে, মানে কালকের সারাটা দিন যেন আমরা কিরকম খাটাই এটা তো আমি দেখাইমু। আর ভালোভাবে খাটাই, খালি সারাটা দিন না, সারাটা জীবন যেরকম আমরা ভালোভাবে খাটাইতে পারি, সবাই আশীর্বাদ করবা। I love you, I love you. তো চলো এখন আমরা দেখে খাওয়া আর একটু ডান্স করি, দেখাই দিই।
তো চলো এখন আমরা ভাগ করে যাই। অন ফ্রিজ একটা দিলাম। আমার আরেকটা সারপ্রাইজ আছে বন্ধুরা, স্পেশাল আছে খাই। একটু দাঁড়াও, একটু দাঁড়াও। দেখো তোমার লেগে আমি অত সুন্দর করে একটা সুন্দর রোজ আনিয়ে রাখছিলাম গাছ থেকে পাড়িয়া, কিন্তু বন্ধুরা ড্যাম হয়ে গেছে, ড্যাম না ফুটা হয়ে গেছে।
Thank you.
দেখছো আমার খুব কষ্ট লাগছে, খারাপ লাগছে না ভালো লাগছে, সুন্দর লাগছে। তখন আমরা খাই, হেরে ভাত দিলাই, ভাত না হে রুটি খায়, আমি তো খাই খাই লিছি। তো হেরে এখন রুটি দিলাইমু আর ভাত খাইয়া ঘুমাই যাবো।
কালকে কালকে তো মেইন।
কালকে দেখা হইব, কালকে কি তা করি দেখতে থাকো। এখন আমি খানি দিলাইছি বন্ধুরা, এখন একটা বাজি যায়, দুজন কেউ একটা সময় খায়, আমরা খাই। প্লিজ সবাই আমরা আশীর্বাদ করবো, আমরা যেন সারা জীবন ওরকম থাকতে পারি, এরকম খুশি, এরকম বাড়া পাওয়া আমরা মধ্যে যেন থাকতে পারে, আর আমরা দুজন যেন ভালো থাকি। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। সবাই বেশি বেশি করে শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা।
কালকের ভিডিও বাকি।
কালকের ভিডিওতে আইবো, কালকে সারাদিন কিতা করবো এটা তো নিশ্চয়ই দেখাইমু। আর আমরা সবাই আশীর্বাদ করবা। আজকে টাটা, গুড নাইট, নমস্কার।